নমস্কার। মার্কিন রাষ্ট্রপতি পদে জন Biden এর মেয়াদ মাত্র আর পনেরো দিন। আজকে ফোর্থ জানুয়ারি, বিশে জানুয়ারি মার্কিন রাষ্ট্রপতি পদে বসবেন ডোনাল্ড ট্রাম্প। কিন্তু এই পনেরো দিনের মধ্যে জন Biden কি Iran এর ওপর আক্রমণ করবে? Iran এর যে পারমাণবিক কেন্দ্রগুলো আছে তাতে কি Biden প্রশাসন আঘাত করবে? সেই বিষয়টাই কিন্তু এখন দেখা দিচ্ছে। বিশেষ করে কয়েকটি মার্কিন সংবাদপত্র কিন্তু সেই প্রসঙ্গে রিপোর্টও করেছে। এখনো পর্যন্ত Biden এর যিনি National Security Advisor, তিনি এই সংক্রান্ত একটা Biden এর সঙ্গে পরামর্শ করেছে বলে মার্কিন সংবাদপত্র সূত্রে খবর। তারা বলছে, White House এর যে National Security Advisor Jake Sullivan, তিনি প্রেসিডেন্ট Biden কে with option for a potential U S attack on Israel Iran nuclear facility if the Iranians move towards a nuclear weapon before January twenty. In a meeting several weeks ago, the uh, remain secret until now, uh, three sources with knowledge of the issue tell আর কি নিউজ পেপারগুলোকে বলেছে। তা নানা সোর্স থেকে তারা কনফার্ম করেছেন এই মিটিংটা হয়েছে এবং বিশে জানুয়ারির আগেই এনএসএ জন Biden Biden কে বলেছেন যে তেহরানে আক্রমণ করার জন্য। কিন্তু জন Biden কিন্তু নিজেকে আটকে রেখেছেন এখনো পর্যন্ত। কেন? প্রথমত এটা আপাতত লেমডাক সরকার, কারণ উনি চলে যাবেন, পরবর্তী রাষ্ট্রপতিকে বসিয়ে দিয়ে যাবেন, এটাই রুল, এটাই নিয়ম, এভাবেই চলে আমেরিকা। তো এই অবস্থায় উনি যদি আক্রমণ করেন তাহলে কিন্তু পরবর্তী প্রেসিডেন্টের হাতে অনেক ক্ষমতা দিয়ে যাবেন যে উনি কি নিজের এখতিয়ারের সীমা ছাড়িয়ে করলেন। কারণ যখন একটা জায়গা থেকে আরেকটা জায়গায় ক্ষমতার হাত বদল হয় তখন কিন্তু দেখা যায় না বড় কোনো সিদ্ধান্ত নেয়, বা এটা তো বড় সিদ্ধান্ত যে তেহরানের পারমাণবিক কেন্দ্রের ওপর অ্যাটাক করা। দ্বিতীয়ত, যেটা Biden এখনো কিন্তু নিশ্চিত হতে পারেননি বা সেই বলা যেতে পারে তথ্য বা প্রমাণ তার কাছে এখনো আসেনি যে পারমাণবিক অস্ত্র খুব তাড়াতাড়ি চলে আসবে। দেখুন, পারমাণবিক যারা বলছে যে বোম হয়তো তাদের হাতে আছে, কিন্তু সেটা পারমাণবিক অস্ত্রে নিয়ে যেতে গেলে একটা বছর সময়সীমা দরকার। এবার যেটা আমি এই রিপোর্টে আছে কিছু কিছু অংশ আপনাদের পড়ে দিচ্ছি। সুলেভান think that degrading of Iran's air defense and missile capabilities along with the significant weakening of Iran's regional uh, proxies would improve the odds of a successful strike and declare the risk of uh, Iranian retaliation of regional escalation. যেটা বলা হচ্ছে যে Iran এর হাতে এখন যেটা Iran যেটা কাজ করছে সেটা Iran এর হাতে ইউরেনিয়াম আছে, সেটা সিক্সটি পার্সেন্ট ইউরেনিয়াম তাদের হাতে ইতিমধ্যে আছে। এই সিক্সটি পার্সেন্ট যে ইউরেনিয়াম, সেই ইউরেনিয়ামটা যদি Iran এখনো আরও সেই ইউরেনিয়াম বাড়ানোর নিজেদের আর কি ইউরেনিয়ামের ওপর আরও বেশি ইউরেনিয়াম তারা জড়ো করতে চাইছে, যেটা পরবর্তীকালে যে তারা এই পারমাণবিক আর কি অস্ত্র হিসাবে যেটা ব্যবহার করতে পারে। Iran ইউরেনিয়াম যেটা এনরিচমেন্ট টু বলছে sixty close enough to ninety percent level needed to produce a nuclear weapon that Iran advanced could accomplish in a matter of days. এটাই কিন্তু রিপোর্টে বলা হয়েছে। অর্থাৎ Iran ইউরেনিয়াম সংগ্রহ করছে এবং সেটা এখন সিক্সটি পার্সেন্ট এতে আছে, ক্লোজ এনাফ টু যদি নাইনটি পার্সেন্ট ইউরেনিয়াম তারা সংগ্রহ করে নিতে পারে তাহলে তারা পারমাণবিক অস্ত্র বানিয়ে ফেলতে পারবে। এই রিপোর্টে আরও বলা হয়েছে যে ট্রাম্প প্রশাসনকে পুরো বিষয়টা কিন্তু জানিয়েছে। এখন ট্রাম্প কোন পথে চলবে সেটা তো কেউ জানে না, কারণ যখন এই ইসরায়েল আর Iran এর যুদ্ধ চলছে বা দুজন এক দেশ আর এক দেশের ওপর আক্রমণ করছে, সেই সময় ট্রাম্প কিন্তু ইলন মাস্ককে পাঠিয়ে Iran এর এক কূটনীতিকের সঙ্গে কথাও বলেছিলেন, সেটা হয়তো আপনাদের মনে আছে। ফল ট্রাম্প আসার পর কি রূপ নেবে সেটা কিন্তু এখন থেকে বলা সম্ভব নয় যে ট্রাম্প আসার পর কি Iran এ স্ট্রাইক করবে। যখন এই ইসরায়েলের সঙ্গে ইসরায়েলের ওপর Iran স্ট্রাইক করেছিল তখন কিন্তু Biden বলেছিলেন যে Iran এর যে সমস্ত পরমাণু কেন্দ্র আছে সেখানে আঘাত করলে আমার কিছু বলার নেই, অর্থাৎ তিনি কিন্তু ওইদিকে ইঙ্গিত করেছিলেন। তবে আর কি এই তেহরানে যে শিয়া মুলুকে পরমাণু যে কেন্দ্রগুলো আছে সেটা কিন্তু চোখের নিমেষে আর কি উড়িয়ে দেওয়া খুব খুব একটা সহজ নয় কিন্তু, কারণ Iran এর বিভিন্ন জায়গায় এই ছড়িয়ে ছিটিয়ে আছে এই আণবিক কেন্দ্রগুলো। তখন এবং এই আক্রমণের হাত থেকে বাঁচতে এরা ভূগর্ভস্থ বাংকারে এই সংক্রান্ত গবেষণা চালায় তেহরান।
তাই আকাশপথে একদম আর কি বোমা বর্ষণ করে বা ক্ষেপণাস্ত্র চালিয়ে সেগুলো ধ্বংস করা কিন্তু খুব কঠিন। ওয়াশিংটন পোস্টের একটা প্রতিবেদনে বলা হয়েছে, আপনাদের আমি পড়ে দিচ্ছি, বর্তমানে Iran এর হাতে যে ইউরেনিয়াম রয়েছে তা দিয়ে কয়েকদিন বা কয়েক সপ্তাহের মধ্যে তিনটে পরমাণু বোমা তৈরি করতে পারে তেহরান। এই হাতিয়ার তৈরি করতে ইউরেনিয়ামের বিশুদ্ধিকরণ প্রক্রিয়া জানতে হয়, যার অনেকটাই আয়ত্ত করে ফেলেছেন পারস্য উপসাগরের তীরের দেশটির প্রতিরক্ষা গবেষকেরা। যেটা আপনাদের বললাম যে ইউরেনিয়াম, যে পিউরিফাইড ইউরেনিয়াম সেটা সিক্সটি পার্সেন্ট আছে, এরা নব্বই শতাংশের দিকে সেটা চলে যাচ্ছে। Iran এর এই যে যেটা আমি বলছি, Iran এর পরমাণু কেন্দ্রগুলোতে মূলত বিশুদ্ধ ইউরেনিয়াম তৈরির প্রক্রিয়া চলে। এই ধরনের সবথেকে বড় কেন্দ্রটি রয়েছে তেহরানের থেকে তিনশো কিলোমিটার দূরে দক্ষিণে ইমফাহান প্রদেশের নাটানজে। এতে ইউরেনিয়াম বিশুদ্ধিকরণের দুটো প্ল্যান্ট রয়েছে, যার মধ্যে একটি কিন্তু ভূগর্ভস্থ প্ল্যান্ট। দু হাজার দুই সালে Iran এর যিনি নির্বাসিত বিরোধী গোষ্ঠী নেতা নেত্রীদের মুখে প্রথমবার নাটানজের কথা জানা গিয়েছিল। তেহরান অতি গোপনে এটা নির্মাণ করছে বলে তারা তখন দাবি করেছিলেন, যা জানার পর Iran এর পারমাণবিক উদ্দেশ্য নিয়ে আমেরিকা সহ পশ্চিমী দেশগুলো শুরু হয় রাজনৈতিক অস্থিরতা, যা আজও রয়েছে। এবং এই Biden আসার পর Iran এর ওপর কিন্তু নিষেধাজ্ঞা পর্যন্ত জারি করা হয়েছে এই পরমাণু বোমা ক্ষেত্রে। এবার এই নাটানজের তাই জন্য যদি ক্ষেপণাস্ত্র ছড়া হয়, তাই নিয়ে নাটানজে যে কতদূর ক্ষতি করা যাবে সেটা নিয়েও কিন্তু একটা সন্দেহ রয়েছে। কারণ কেন্দ্রটা যেহেতু ভূগর্ভস্থ, এটাকে ধ্বংস করা রীতিমতো কঠিন। অতীতে কয়েকবার Iran এর এই আর কি এই পারমাণবিক যে সমস্ত কেন্দ্র উড়িয়ে দেওয়ার চেষ্টাও হয়েছে, কিন্তু <clears throat> কোনোবারই কিন্তু সাফল্য আসেনি। এবার আগের বারেরগুলো ইসরায়েলের হাত ছিল বলে মনে করা হয়। পরমাণু হাতিয়ার তৈরিতে দ্বিতীয় যে বস্তুটির প্রয়োজন হয় তা হলো ভারী জল বা হেভি ওয়াটার। এর গবেষণা চুল্লি রয়েছে Iran এর খন্দবে। ভারী জল ব্যবহার করে অতি সহজেই প্লুটোনিয়াম তৈরি করা যেতে পারে, যা এই ইউরেনিয়ামের মতনই তেজস্ক্রিয়। এবার শুধুমাত্র যে আমি একটা জায়গায় বললাম তাছাড়া না, Iran আরও প্রচুর এই আণবিক বা পারমাণবিক কেন্দ্র তৈরি করেছে, কোনোটা পাহাড়ের কোণে, পাহাড়ের কোলে, যাতে লোকচক্ষুর অন্তরালে থেকে তারা কাজ করতে পারে। এই উনিশশো পনেরো সালে যেটা আন্তর্জাতিক চুক্তিকে মান্যতা দিয়ে খন্দবের ভারী জল গবেষণা কেন্দ্র বন্ধ করে দিয়েছিল তেহরান। ওই সময় কংক্রিট দিয়ে এটাকে ভর্তি করা হয়েছিল। পরে ফের তা চালু করার পরিকল্পনা করেছে তেহরান। শিয়া মুলুকটির তরফে আইএএ কে জানানো হয়েছিল দু হাজার ছাব্বিশ সালের মধ্যে খন্দবের ভারী জল তৈরির পরমাণু কেন্দ্র ফের চালু করা হবে।
অর্থাৎ যেই এনএসএ আমেরিকার যে রিপোর্টটা দিয়েছে যে Iran আবার প্রসেসটা শুরু করেছে, তাই জন্যই এরা অ্যাটাকটা যত তাড়াতাড়ি পারবে তার উপর নামিয়ে আনতে চায়। কিন্তু ওই যে বললাম, জো Biden যাওয়ার আগে এখনো বুঝে উঠতে পারছে না যে অ্যাজ এ লেমডাক প্রেসিডেন্ট হিসেবে এই অ্যাটাকটা করা তার পক্ষে কতটা সমীচীন হবে। দেখা যাক এই পনেরো দিনের মধ্যে জো Biden কি শেষ পর্যন্ত সিদ্ধান্তটা নিতে পারেন, ওনাদের এনএসএ ওনাকে যে প্রস্তাব দিয়েছে। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।